গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দুদিন আমি ব্লগ বানাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত, কারণ ছেলেমেয়ের পরীক্ষা সামনে চলে এসেছে, ওদের পড়াশোনার দিকটা একটু দেখতে হচ্ছে। হাফ ইয়ারলি পরীক্ষা, 100 নম্বরে পরীক্ষা, 80 নম্বর রিটেন আর ওরাল হচ্ছে 20, তো সেই জন্য একটু চাপের রয়েছে। আর আমি পুজোর শপিং করে ফেলেছি, কারণ পুজোর শপিং বলতে আমার বাড়িতে আমি ফার্স্ট হচ্ছে কেনাকাটা করলাম অনেকটা আগে, এখনও পুজো অনেকটা দেরি রয়েছে, কিন্তু পুজোর শপিং বলতে এটাকে পুজোর শপিংও বলতে পারো, বা আগে আগে আমি কিনে রেখেছি এটাও বলতে পারো। তো যাই হোক, শপিংটা শেয়ার করব। আমার অনেক দিনই হলো যে কেনাকাটা হচ্ছে না, চুড়িদার লাগতো, কিন্তু ওয়েট বেড়ে যাওয়ার জন্য, ভারী কি চেহারা হয়ে যাওয়ার জন্য আমি চুড়িদারটা অ্যাভয়েড করছিলাম এবং কিনছিলাম না, যা চুড়িদার ছিল সেগুলোই পরছিলাম। তো এখন বাইরে বেরোনোর জন্য চুড়িদার আমার লাগতো, সেই জন্য কিনেছি চুড়িদারগুলো। তা দুটো চুড়িদার কিনতে গিয়ে চারটে চুড়িদার কেনা হয়ে গেছে, দুটো বাইরে বেরোনোর জন্য আর দুটো মানে রেগুলার ইউজ করার জন্য, আর দুটো বাইরে বেরোনোর জন্য ভালো চুড়িদার কিনেছি। তো কালকে আমি ফেরত দিয়ে এনেছি দুখানা চুড়িদার, যেটা খুবই মানে একটা ভেবেছিলাম যে চেঞ্জ করে নেব, কালারটা চেঞ্জ করব, কারণ যে কালারটা পছন্দ হয়েছিল সে কালারটা না নিয়ে আরও একটা কালার পছন্দ হয়েছিল সেটা নিয়েছিলাম, কিন্তু বাড়িতে এসে দেখছি না ওইটাই নেব, ওটাই ভালো লাগছিলো, তো ওইটা চেঞ্জ করার ছিল। আর একটা মানে একটু দামির মধ্যে নিয়েছিলাম 1650-এর চুড়িদারটা, ওইটা কিন্তু টাইট হচ্ছে আর মানে ওটা পরে সেরকম কমফোর্ট ফিল হচ্ছে না বলে ওইটাকে চেঞ্জ করব। তো কালকে আমি সেটা ভিডিও করে রাখিনি, আমি চেঞ্জ করে দিয়ে এসেছি। তো এখন আমি সবকটা চুড়িদার যেগুলো এখন আমার কাছে রয়েছে, কেনা হয়েছে, সেই চুড়িদারগুলো আমি শেয়ার করব। আমার সকালবেলার কিন্তু রান্না কিন্তু হয়ে গিয়েছে। সকালবেলা কী কী রান্না করেছি সেটা শেয়ার করব। আজকে তো নিরামিষ, আজকে মঙ্গলবার, এখন করে মঙ্গলবারটা নিরামিষ খাওয়া হচ্ছে কয়েক সপ্তাহ ধরে। তো আমি কী কী রান্না করেছি আজকে সকালে, কিন্তু আমাকে প্রতিদিনের কাজে যে হেল্প করে সে কিন্তু আসেনি, আমার কিন্তু সকালের দিকে ঘরের কাজগুলোকে সারতে হয়েছে, সেই জন্য অনেকটা লেট হয়ে গেছে। সকালে ব্লগটা কিন্তু আমি বানাতে পারিনি। ওই যে রয়েছে দেখো ম্যাডামজি, দোকানটা থেকেই আনা হয়েছে কুর্তিটা, কুর্তি বলছি, কুর্তি নিইনি, 3 পিস নিয়েছি, চুড়িদার নিয়েছি। তাতে প্যান্টও পাওয়া যাবে, ওড়নাও পাওয়া যাবে, আলাদা করে প্যান্ট ওড়না কিনতে হবে না, আর এই ঝামেলাটা থাকে না, আর ফিটিংসও হয়, অসুবিধা হয় না। তো দেখাবো, চলো শেয়ার করবো রান্না কী কী করেছি সেটা আগে শেয়ার করে নিই। ছেলে মেয়েরা গিয়েছে স্কুলে, আজকে ওদের সকালবেলা টিফিনে আলুর পরোটা বানিয়ে দিয়েছিলাম, কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ সকালে এত তাড়া থাকে কিছু শেয়ার করা যায় না, কেননা ক্যামেরা করতে গেলে, ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময় তাতে অপচয় হয়, দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি রাতও হয়ে যায় অনেকটা, মানে শুতে শুতে রাত হয়ে যায়, ছেলেমেয়ের পড়াশোনা শেষ করে এখন শুতে হয়, অনেকটা রাত হয়ে যায়, যে তাড়াতাড়ি শুয়ে পড়বে, সকালে উঠতে দেরি হয়ে যায়, আর সকালের দিকে উঠতে দেরি হয়ে যাওয়া মানেই কিন্তু স্কুল মানে খুব তাড়া থাকে। এখানে রয়েছে মুসুরির ডাল করেছিলাম সকালে, আলু পোস্ত, এই দেখো সয়াবিনের তরকারি, এই জাস্ট করে উঠলাম, সয়াবিনটা বাকি ছিল, সয়াবিনটা করে নিলাম। নিরামিষ সয়াবিন আলুর তরকারি। ভাত এক ফুট দিয়ে অফ করা হয়ে গেছে। আর এখানে দেখো পটল ভাজা কেটে রেখেছি, এটা খাওয়ার আগে ভেজে নেবো, নুন চিনি মাখানো আছে। এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ হবে আমাদের।
এখানে দোকানের নাম রয়েছে ম্যাডামজি, দুর্গাপুরেরই দোকান, দুর্গাপুর স্টেশন বাজার থেকে নেওয়া হয়েছে। তো এখানে দেখো আমি যা যা চুড়িদার নিয়েছি সেটাই শেয়ার করব এখন। পুজোর শপিং কিন্তু আমার হয়ে গিয়েছে। দেখো এই দেখো এরকম একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে এটা ডেলি ইউজের জন্য দুখানা চুড়িদার নিয়েছিলাম, একটা চেঞ্জ করলাম কারণ আরেকটা কালার যেটা আমার পছন্দ হয়েছে ওটা অরেঞ্জ কালারের মধ্যে ছিল, তো ওটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওটা মানে কালকে গিয়ে দেখি যে ওটা বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে। দেখো এই হলো চুড়িদারটা, দেখো কত সুন্দর কালারটা, আমার বেশ পছন্দ হয়েছে। এটার দাম আছে 850 টাকা, এখানে দেওয়া রয়েছে 850। এটা নিয়েছে 765 করে, 765 টাকা। তো এই দেখো চুড়িদারটা খুললাম না, এই হলো। এটা কিন্তু 3/4 হাতা রয়েছে, হাতাটা কিন্তু অনেকটা লম্বা। এরকম চুড়িদার কিন্তু আমি আগেও নিয়েছি, খুব কমফোর্ট ফিল হয়, কটনের, পিওর কটনের চুড়িদার। আর ওড়নাটা দেখো এরকম কটনের ওড়না, নিচের প্যান্টের যেরকম কাজ করা আছে, প্রিন্ট করা আছে, সেই প্রিন্টেরই। দেখো এই হলো কটনের প্যান্ট, এই যে ওখানে দেখো দড়িও দেওয়া রয়েছে। এটা হচ্ছে পাটিয়ালা প্যান্ট রয়েছে। কাপড়টা কিন্তু খুবই সফট, পুরো পিওর কটনের মধ্যে আছে। এরকম দুখানা নিয়েছি, তো একখানা আমি চেঞ্জ করে ওই যে কালার বললাম যে কালার হচ্ছে যেটা আরেকটা পছন্দ হয়েছিল সেই কালারটা নেবো, কিন্তু কালকে সেল হয়ে গেছে, সেটা নিতে পারিনি এবং সেটাকে দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটা ভালো চুড়িদার নিয়ে নিয়েছি। এটা একটা ভালো চুড়িদারের মধ্যে। তাহলে তিনটে হচ্ছে আমার বাইরে বেরোনোর চুড়িদার হয়ে গেল, আর একটা ডেলি ইউজের চুড়িদার হলো। দুটো ডেলি ইউজের ছিল আর দুটো বাইরে বেরোনোর ছিল। তো এই দেখো এই কালারটা খুব সুন্দর, এটা একটা হচ্ছে পিচ পিঙ্ক কালার, এখানে দেখো কলার করা আছে, আর এখানে দেখো খুব সুন্দর কারদানার কাজ করা আছে, খুব সুন্দর। এখানে কিন্তু এগুলো মিরর লাগানো আছে, চৌকো শেপের, বরফি শেপের, নিমকি শেপের, কত রকম বললাম আমি। তো যাই হোক, এখানে দেখো এই এরকম ফুল করা রয়েছে, আর এগুলো দেখো মিরর বসানো আছে, কাজটা কিন্তু খুবই সুন্দর। এটাও হচ্ছে 3/4 হচ্ছে হাতা রয়েছে, আর এখানে দেখো গোটা পাত্তির কাজ করা আছে, মনে হয় এটাকে গোটা পাত্তি বলে, তো কমেন্ট করে জানিও বন্ধুরা আমি ঠিক বললাম কিনা। তো এই দেখো এই হলো কুর্তিটা, আর নিচটা এইরকম শেপ আছে, এইরকম গোল গোল শেপ আছে, এইরকম গোল শেপ। নিচটাও খুব সুন্দর এরকম রাউন্ড শেপের মধ্যে আছে। তো এই হলো আমার আরেকটা ভালো চুড়িদারের মধ্যে, পুজো পারপাসে আমি এটা ইউজ করতে পারবো। তো এটার সিম্পল যে প্যান্টগুলি থাকে সেরকম প্যান্ট, স্ট্রেট প্যান্ট, আর এখানে ইলাস্টিক হচ্ছে লাগানো। আর ওড়নাটা খুবই সফট, শিফনের, পিওর শিফনের ওড়না রয়েছে, একদম সফট, একদম সফট ওড়না। আর এখানে নিচে দেখো এরকম গোটা পাত্তি দিয়ে বর্ডার করা আছে, পিচ পিঙ্ক কালার এই চুড়িদারটা। এবার এই দুটো আমার পছন্দ হয়েছিল, এই দুটো রেখে দিয়ে আর বাদ বাকি দুটো আমি চেঞ্জ করে এনেছিলাম। এখানে দেখো এই যে ম্যাডাম জি লেখা রয়েছে, কালকে আবার চেঞ্জ করে আরও দুটো নিয়ে এসেছি, সেই দুটো দেখাবো। আরও আমার পয়সা দিতে হয়েছে। দেখো এই কালারটা দেখো খুব সুন্দর, এটা আছে শ্যাওলা গ্রিন কালার, ডিপ শ্যাওলা গ্রিন কালার, বটল গ্রিন কালার বলতে পারো, খুব সুন্দর কালারটা। আর এগুলো হচ্ছে থ্রেডের কাজ করা, কটনের, পিওর কটনের রয়েছে এটা। দেখো এখানে সুতোর কাজ করা আছে, খুব সুন্দর কাজ করা আছে। তো আমি এটার দাম 1695 টাকা আছে, 10% ডিসকাউন্ট করে 1500 কত পড়েছে। তো এই চুড়িদারটা খুলে দেখাচ্ছি, দেখো আগে উপর পোর্শনটা দেখাই। এই দেখো গলাটা রাউন্ড আছে, পেছনটাও রাউন্ড, পেছনটা রাউন্ড আছে। আর দেখো এরকম দড়ি সিস্টেম করা আছে। হাতা রয়েছে 3/4 হাতা রয়েছে এখানে, অনেকটা বড় 3/4 হাতা রয়েছে। এইটা নিয়েছি। আর এইখানে দেখো বটম করা রয়েছে কটনের। আর এই দেখো এর ওড়নাটা, এখানে সিকোয়েন্সের কাজ করা ওড়নাতে রয়েছে, আর বর্ডার করা রয়েছে, এরকম পাইপিং দেওয়া রয়েছে। যেটা চুড়িদারের নিচে যে পাইপিংটা ছিল সেই পাইপিংয়েই ওড়নাটা বর্ডার দেওয়া রয়েছে। আর প্যান্টটা হচ্ছে পাটিয়ালা প্যান্ট আছে, এটাও কটনের প্যান্ট, পুরো পিওর কটন। এই হলো একটা চুড়িদার। আর একটা ভালো চুড়িদার, বললাম যে রেগুলার ইউজ করা চুড়িদারটা পাল্টে আরও কিছু পয়সা লেগেছে আমার। আর যেটা নিয়েছিলাম এই বটল গ্রিন কালারের যে চুড়িদারটা নিয়েছি, মানে ফেরত দিয়ে যেটা নিয়েছি এটার দাম কম, আর যেটা আগে কিনেছিলাম সেটার দাম বেশি ছিল, সেই জন্য আমার খুব একটা বেশি পয়সা লাগেনি। আর এইটা মনে হয় আগে স্টকে মনে হয় ছিল এই চুড়িদারটা, এটা 30% হচ্ছে ডিসকাউন্ট করলো। তো এই চুড়িদারটা 1125 এসেছে। এই চুড়িদারটা দেখো, কালারটা দেখো, আনকমন একটা কালার রয়েছে। তো কালারটা হচ্ছে এইরকম, এই দেখো এরকম গলায় এরকম দেখো খুব সুন্দর কাজ করা আছে। আর একটা গ্রিন কালার ছিল, দুটো গ্রিন হয়ে যাবে বলে আমি ওই গ্রিনটা ক্যান্সেল করলাম। তো এই দেখো গলায় এরকম কাজ রয়েছে, এরকম পা নিচটাও এরকম কাজ করা রয়েছে। কালারটা কিন্তু আনকমন কালার, নস্যি কালার, নস্যির যে কালারটা হয় সেই কালার। এটারও পেছনে দেখো দুখানা এই যে দড়ি রয়েছে, আর ভেতরেও কিন্তু আমার এরকম কটনের হচ্ছে লাইনিং দেওয়া আছে। আর এই যে হাতা রয়েছে ভেতরে, এটা শর্ট, এটাও 3 কোয়ার্টার হাতা আছে ভেতরে। এখন সব 3 কোয়ার্টারে হাতাই দেয়। আর এই দেখো এটা ওড়নাটা, ওড়নাতে এরকম জরি ওয়ার্ক করা আছে, আর সিকোয়েন্সেরও কাজ আছে, অল্প অল্প সিকোয়েন্সের কাজ আছে। দেখো এই যে সিকোয়েন্সের কাজ আছে। ওড়নাটাও খুব সফট, খুব নরম, রেড কালারের ওড়না, অন্য কোনো চুড়িদারের সাথেও আমি ব্যবহার করতে পারবো। আর এটাও দেখো একটা প্যান্ট রয়েছে, কটনের প্যান্ট, পাটিয়ালা প্যান্ট রয়েছে, পিওর কটনের। এরকম মার দেখে বুঝতে পারছি চকচক চকচক করছে। তো আমার কেনাকাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু দেখে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে তা সহজে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।